মোবাইলটা সাইলেন্ট করে দিও। টুং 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 টুং। আসসালামু আলাইকুম সবাইকে, আমি রিফাত, আমার পেজ ভায়োলেট আইস থেকে আপনাদের জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের একটা লাইভ নিয়ে আসলাম, যেই লাইভের ড্রেস পরে আপনারা হচ্ছে আরামসে বিয়ে শাদির পার্টি এনজয় করতে পারবেন, মানে ঝাঁকানাকা টাইপের এনজয় করতে পারবেন, ঠিক আছে? সঞ্জিদা আপু আসসালামু আলাইকুম, শিফাত আপু কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ফারজানা আপু ওয়ালাইকুম আসসালাম। আজকের লাইভটা ধামাকা একটা লাইভ, সব সুন্দর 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 মাথা নষ্ট সব ড্রেস। আপু শিফন আনস্টিচের কয়েকটা ড্রেস দেখাবেন প্লিজ। শিফাত আপু তাহলে আজকের ড্রেসটা, আজকের লাইভটা আপনার জন্য, ঠিক আছে? আজকের লাইভটা আপনার জন্যই। হ্যাঁ, সুন্দর করে একদম চা কফি যেটা আছে হাতে নিয়ে বসে যান। এত সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। সামনে ডিসেম্বর মাস, আমি চিন্তা করলাম এই ড্রেসগুলোতে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিই, আপনারা আপনাদের মতন করে নিয়ে সুন্দর করে বানায় বানায় পরে রিভিউজ দিবেন, ঠিক আছে? রিভিউজ দিবেন যে আপু তোমার এই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের ড্রেসটা পরে আজকে এই বিয়ে খাইতে গেছি, কালকে ওই বিয়ে খাইতে গেছি, বুঝছেন? আমার নিজের কাছেও ভালো লাগে। আপু বিনসাইড শিফন থ্রি পিস সোল শুনছি, ঘুমাইতে পারি নাই এই দুঃখে, আজকে একটা চাই। আপু বিন সাইদের শিফনের থ্রি পিস
প্যান্ট আছে,
থ্রি পিস কি আছে কি না? এক এক দুই পিস থাকতে পারে, ঠিক আছে? এক দুই পিস থাকবে। শিফা দেবো অনেক বড় করে একটা হাসি দিচ্ছেন, আরো বেশি বড় করে দেন, আরো বেশি বড় করে দেন। সুন্দর সুন্দর ড্রেস আছে, হ্যাঁ সুন্দর সুন্দর ড্রেস আছে। আমি কটন থেকে শুরু করে শিফনের দিকে চলে যাব, ঠিক আছে? কটন থেকে শুরু করে শিফনের দিকে চলে যাব। তার আগে আমাকে বলেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, সবকিছু ওকে আছে কিনা। আজকে আমি মানে যে ড্রেসগুলো দেখাবো মোটামুটি মানে মানে কেন আজকে লাইভে আসছি, এখন লাইভে আসছি জানেন, এই লাইভ এই ড্রেসগুলো তো অনেক কম পিসেস আছে, মানে যা এক পিস এক পিস করেই আছে। তো এই ড্রেসগুলো হবে কি যে অনেকেই নিতে যাবে, দিতে পারবো না, ঠিক আছে? তো এইটার জন্য শনিবারে কি হয়, শনিবারে নর্মালি সবাই একটু ঘুরতে টুরতে যায়, ঠিক আছে? রাতে এসে দেখবেন সব সোল্ড আউট। রাতে এসে দেখবে মানে এই মুহূর্তে যারা ঘুরতে যায় নাই তারাই পাবে এই খাজানা, আজকে তারাই পাবে।
তাহলে আপু পিঙ্ক কালারের শিফন ওড়নার কোনো আনস্টিচ ড্রেস দেখাবেন প্লিজ। আপু পিঙ্ক কালার আছে না কি কালার আছে একটু সাথে থাকেন দেখি। হ্যাঁ, হয়তোবা কালার পছন্দ মতো নাও পেতে পারেন, কিন্তু পাবেন, সুন্দর ড্রেস পাবেন, এতটুকু আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি, ঠিক আছে? আজহার আলম আপু আসসালামু আলাইকুম। আচ্ছা অল ক্লিয়ার, আচ্ছা অল ক্লিয়ার যদি থাকে তাহলে আমি শুরু করি, ঠিক আছে? শুরু করি, কি দিয়ে শুরু করবো বলো? ইটা দিয়ে শুরু করো, হ্যাঁ আদান লিবাসটা দিয়ে শুরু করো। আদান লিবাস, এটা কি টু পিস না?
Two piece হ্যাঁ।
আদান লিবাসের এই টু পিসগুলা দিয়ে আমরা শুরু করি, ঠিক আছে? আদান লিবাসের এই টু পিসগুলা দিয়ে আমরা শুরু করি। চিকেন কারি টু পিসগুলা, এগুলা আঠাইশশো টাকা রেঞ্জের ছিল। আজকে এগুলা আমি আপনাদেরকে কি প্রাইজিং এ দিব চিকেন কারি টু পিসগুলা। হ্যাঁ, প্যান্ট এবং দাঁড়াও, প্যান্ট এবং ড্রেস দাও। আদান লিবাসের এই চিকেন কারি টু পিসগুলা আজকে আপনারা নিয়ে যান, হ্যাঁ নিয়ে যান, একদম নিয়ে যান। আঠাইশশো টাকার এগুলা ষোলোশো টাকায় নিয়ে যান। ঝটপট অর্ডার করবেন, স্টক তো বুঝতেই পারতেছেন, ঝটপট অর্ডার করবেন। হ্যাঁ, full all over heavy embroidery chikankari করা আছে। এটা আদান লিবাসের আনস্টিচ টু পিস, আদান লিবাসের আনস্টিচ টু পিস, একদম পিওর কটনের মধ্যে, লন কটনের মধ্যে আছে। এই যে এটা হচ্ছে গিয়ে স্লিভস, আর এই হচ্ছে গিয়ে আমাদের প্যান্ট। হ্যাঁ, এগুলা টু পিস কর্স স্টাইলে বানাবেন আপনি চাইলে। এখন যে ট্রেন্ডে আছে না শার্ট আর প্যান্ট বানানোর, সেই শার্ট আর প্যান্ট খুব ইজিলি এগুলা দিয়ে বানায় ফেলতে পারবেন। হ্যাঁ, এখন যে ট্রেন্ডে আছে শার্ট বানানোর, প্যান্ট বানানোর, সো ওই ওই স্টাইলটা খুব ইজিলি বানায় ফেলতে পারবেন। চিকেন কারির কাপড় কিনতে গেলেও তো অনেক পড়ে যাবে খরচ, হ্যাঁ অনেক পড়ে যাবে। আঠারোশো টাকায় দিলাম। এটা ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে অ্যাশ কালারের সুতা দিয়ে কাজ করা আছে, আমার কাছে দিয়ে দাও। হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে অ্যাশ কালারের সুতা দিয়ে কাজ করা আছে। হ্যাঁ, এটা এটা পিওর কটনের মধ্যে না আপু সব। জেনিত ইসলাম আপু আজকে কি সব কি আজকে আনস্টিচ লাইভ হবে? সাথে থাকেন, দেখি কি কি দেখানো যায়, ঠিক আছে? সাথে থাকেন, দেখি কি কি দেখানো যায়। এই যে দেখেন, এইটা এটার সাথে এটার সাথে এই যে এই হচ্ছে কি আমাদের স্লিভসটা দাও আগে। অবশ্যই এগুলো আদান লিবাসের অরিজিনাল পাকিস্তানি ড্রেস, আদান লিবাসের অরিজিনাল পাকিস্তানি ড্রেস। ইভা ইভা আপু আমি আপনাকে ক্যাটালগটা দেখাই, হ্যাঁ নেটে সার্চ দিলেই পেয়ে যাবেন।
এই যে দেখেন ক্যাটালগটা দেখেন, ক্যাটালগটা দেখলেই আপনি বুঝতে পারবেন, ঠিক আছে? কমেন্ট করতে হবে বিকাশ, ও কমেন্ট করতে হবে এবং ডিসকাউন্টেড ড্রেস ফাইভ হান্ড্রেড টাকা, একটা ড্রেসের জন্য পাঁচশো দশ টাকা, দুইটা ড্রেসের জন্য হাজার বিশ টাকা, তিনটা ড্রেসের জন্য পনেরোশো তিরিশ টাকা ই করতে হবে। আমি ক্যাপশনে লিখে দিই না, সরি। আর ক্যাপশনটা তুহিন ক্যাপশনটা একটু এডিট করে দাও। আর বিকাশে ইসের ডিসকাউন্টেড ড্রেসের কোনো রিটার্ন, রিফান্ড, এক্সচেঞ্জ কোনো কিছুই হবে না, ঠিক আছে? অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডার করবেন, ওকে? শাম্মী আক্তার আপু হাই। এই যে এটা হচ্ছে কি আদান লিবাসের, হ্যাঁ আদান লিবাসের অরিজিনাল আদান লিবাসের যা দেখাবো সব অরিজিনাল পাকিস্তানি ড্রেস দেখাবো, অরিজিনাল পাকিস্তানি ড্রেস দেখাবো, সাথে ইন্ডিয়ান ড্রেসও আছে। এই যে এটা দেখেন খুব সুন্দর অল ওভার কাজ করা, একদম ডিসকাউন্টে পেয়ে যাবেন আঠাইশশো টাকার, এগুলো পেয়ে যাবেন অনলি আঠারোশো টাকায়, অনলি আঠারোশো টাকা। এই যে স্লিপস, স্লিপসটা অনেক সুন্দর। আর এইটার সাথে না খুব সুন্দর প্যাচেস দেওয়া আছে, ক্যাটালগে যেভাবে করে আপনার ডিজাইনটা দেওয়া আছে আপনি সেরকম করে ডিজাইনটা করে নেবেন, ঠিক আছে? ডিজাইনটা যেরকম দেওয়া আছে আপনি সেরকম করে ডিজাইনটা করে নেবেন। ডিসকাউন্ট, হ্যাঁ আপু আপনার পড়াটা কত? আমার পড়াটা দুই হাজার পঞ্চাশ, আমার পড়াটা এভেলেবেল আছে,
ঠিক আছে, ঠিক আছে।
আমার পড়াটা দুই হাজার পঞ্চাশ, হ্যাঁ আমার পড়াটা এভেলেবেল আছে। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে কি ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে গ্রিন, ফিরোজি গ্রিন কালারের কম্বিনেশন, ব্ল্যাকের মধ্যে ফিরোজি গ্রিন কালারের কম্বিনেশন। ডিসকাউন্টেড ড্রেস কমেন্ট করতে হবে, পাঁচশো দশ টাকা বিকাশ, একটা ড্রেস অর্ডার করবেন পাঁচশো দশ টাকা বিকাশ করবেন, দুইটা ড্রেস অর্ডার করবেন হাজার বিশ টাকা বিকাশ করবেন, তিনটা মানে পার ড্রেসের জন্য ফাইভ হান্ড্রেড টাকা আপনাকে বিকাশ করতে হবে, ঠিক আছে? বিকাশ ছাড়া কোনো ড্রেস যাবে না, ফাইভ হান্ড্রেড টাকা বিকাশ ছাড়া কোনো ড্রেস যাবে না। এই যে দেখেন খুব সুন্দর, বিকাশ কি এখনই করা শুরু হয়ে গেছে? আচ্ছা এটা দেখেন, এই দেখেন খুব সুন্দর অল ওভার কাজ করা, হ্যাঁ এই যে এটা দেখেন অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা, ওয়াও এটা খুব সুন্দর। এটা এটা দিয়ে আমি নিজেই মনে হইতেছে যে আমি শার্ট প্যাটার্নের যে কর্ডসগুলো সেগুলো বানাই ফেলি, হ্যাঁ এত সুন্দর, ওয়াও মানে আনবিলিভেবল। হ্যাঁ এটা কার, এটা কার লাগবে নিয়ে নেন, আঠারোশো টাকা এই জিনিস, আঠাইশশো টাকার ড্রেস আঠারোশো টাকায়, আঠারোশো টাকায় এই জিনিস জাস্ট আনবিলিভেবল। ঝটপট অর্ডার করবেন, অর্ডার করে বলবেন যে বিকাশ নাম্বার দেন, হ্যাঁ অর্ডার করে বলবেন বিকাশ নাম্বার দেন। আচ্ছা এই যে এই দুটা দিয়ে দাও, হ্যাঁ মতিস ফ্যাশনের এগুলা দিয়ে দাও। মতিস ফ্যাশনের এই ড্রেসগুলা লাক্সারি শিফনের পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকার এই ড্রেস, পাঁচ হাজার পাঁচশো টাকার এই ড্রেস মতিস ফ্যাশনের, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে মতিস ফ্যাশনের ড্রেস, পাঁচ হাজার পাঁচশো টাকার রেঞ্জের। এই যে দেখেন লাক্সারি শিফনের মধ্যে খুব সুন্দর একটা মাস্টার্ড কালার, অল ওভার কাজ করা, ওয়াও বিউটিফুল, অল ওভার কাজ করা বিউটিফুল। যাদের সামনে বিয়ে শাদির ধুমধারাক্কা আছে, don't miss today's live, হ্যাঁ don't miss it. পস্তাবেন, পরে পস্তাবেন যে এই সব ড্রেস এইরকম প্রাইসে পাইতেছি, আট নয় হাজার টাকা দামের ড্রেস এরকম প্রাইসে পাইতেছি, তো মাথা খারাপ অবস্থা। এই যে এই হলো গিয়ে দোপাট্টাটা লাক্সারি শিফনের মধ্যে অল ওভার কাজ করা, থ্রি পিস কিন্তু, হ্যাঁ র সিল্কের মধ্যে প্যান্ট পাবেন। এইটা পেয়ে যাবেন অনলি দুই হাজার আটশো টাকায়, অনলি দুই হাজার আটশো টাকায় পেয়ে যাবেন। যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করেন, যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করবেন। যে কয়টা ড্রেস অর্ডার করবেন পার ড্রেসের জন্য ফাইভ হান্ড্রেড টাকা করে বিকাশ করতে হবে। এটা দেখেন মতিস ফ্যাশনের আরও এক পিস, হ্যাঁ পার্পল কালার, পার্পল কালারের ড্রেসের মধ্যে ডিসকাউন্ট দিতেছি, মাথা নষ্ট পুরো। পার্পল কালারের ড্রেসে কি ডিসকাউন্ট দেওয়া লাগে বলেন? পার্পল কালার, পার্পল কালারের ড্রেসের জন্য মানুষের মাথা এমনি নষ্ট হয়ে থাকে। এই যে দেখেন কি সুন্দর অল ওভার কাজ করা, খুব সুন্দর অল ওভার কাজ করা, খুবই সুন্দর, খুবই বিউটিফুল, হ্যাঁ খুবই সুন্দর, খুবই বিউটিফুল। এই যে এইটা হচ্ছে কি আমাদের স্লিভসটা, স্লিভসটা অসম্ভব সুন্দর, আঠাইশো টাকায়। যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নেবেন, অনলি দুইটা পিস আছে আমাদের কাছে। এই যে এই হলো গিয়ে দোপাট্টা, দোপাট্টা ফুল অল ওভার কাজ করা, দোপাট্টার সাইড থেকে কাটওয়ার্ক করা পাবেন। এই যে এটা হচ্ছে কি আমাদের প্যান্ট, ওই যে ওইটা দিয়ে দাও, পোশাকটা দিয়ে দাও, সেম রেঞ্জের তো সেম হিসেবে দেখাই দিই। পোশাকের এক এক পিস লাক্সারি শিফনের ড্রেস আছে, হ্যাঁ এই যে এটা হচ্ছে কি পোশাকের আব্রু, পোশাক আব্রুর লাক্সারি শিফন ব্লু কালার, যা লাগছে নিয়ে নিবেন, যা লাগছে নিয়ে নিবেন। না এটা লাক্সারি শিফন না, এটা হচ্ছে কি নেটের মধ্যে, হ্যাঁ খুব সুন্দর একটা নেট ম্যাটেরিয়ালস এর মধ্যে আছে। Wow wow wow, just wow. এটা হচ্ছে গিয়ে পোশাকের, এইটা হচ্ছে গিয়ে আমাদের পোশাকের, এটা এটার ইটা দেখান, এই যে এটার বক্সটা দেখাও, এটার বক্স দেখলে মন শান্তি হয়ে যাবে। কেউ যদি গিফটের জন্য নিতে চান, হ্যাঁ কেউ যদি, এই যে দেখেন এই ড্রেসটা এই বক্সে আসবে, রাজকীয় একটা বক্সে আসবে এই ড্রেসটা। হ্যাঁ আতিকা রহমান আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? দাও স্লিভস দাও। এটা হচ্ছে পোশাকের নেটের মধ্যে খুবই সুন্দর, খুবই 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 লাক্সারি একটা ড্রেস, খুবই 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 লাক্সারি একটা ড্রেস। এই যে এই হলো গিয়ে সাড়ে পাঁচ হাজার টাকা রেঞ্জের এই ড্রেসটা। এই যে এটা হচ্ছে গিয়ে প্যান্ট পিসটা, হ্যাঁ সাড়ে পাঁচ হাজার টাকা দামের রেঞ্জের এই ড্রেসটা।
পেয়ে যাবেন অনলি আঠাইশশো টাকায়। হ্যাঁ, পেয়ে যাবেন অনলি আঠাইশশো টাকায়। তুমি আমাকে হ্যাঁ আচ্ছা এগুলা দিয়ে দাও, এই যে এগুলা দিয়ে দাও, হ্যাঁ এগুলা দিয়ে দাও। এটা হচ্ছে গিয়ে বিপুলের, এটা হচ্ছে গিয়ে বিপুলের একটা ড্রেস, বিপুলের আদিয়া। দেখেন বিপুলের আদিয়া অনেক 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 সুন্দর। এটা হচ্ছে গিয়ে পিওর মাসলিনের মধ্যে, পিওর মাসলিনের মধ্যে ফোর পিসের একটা ড্রেস। দেখেন পিওর মাসলিনের ফোর পিসের একটা ড্রেস, এটা দিয়ে দিব অনলি ছাব্বিশশো টাকায়, দিয়ে দিব অনলি ছাব্বিশশো টাকায়। পিওর মাসলিনের বিপুলের ফোর পিসের একটা ড্রেস দিয়ে দিব অনলি ছাব্বিশশো টাকায়। আইরিন আক্তার আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? শামীম আক্তার আপু কেমন আছেন? পিওর মাসলিনের বিপুলের ড্রেস, বিপুলের ড্রেস সাড়ে পাঁচ হাজার ছয় হাজার টাকা রেঞ্জের বিপুলের ড্রেস, আপনারা জানেন কেমন রেঞ্জের হয়। অনলি ছাব্বিশশো টাকায় দিয়ে দিলাম। যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলেন। হ্যাঁ, ফোর পিস, এটা কিন্তু পিওর মাসলিনের মধ্যে ফোর পিসের একটা ড্রেস। এই যে এটা দেখেন, এটা স্কিন টোন কালার, ওয়াও কি যে সব এলিগেন্ট এলিগেন্ট কালার এটার মধ্যে, কি যে সব এলিগেন্ট কালার। আচ্ছা সাইড থেকে কিন্তু স্লিভসটা আসবে, এই যে দেখেন full all over heavy embroidery sequence করা আছে। হ্যাঁ, full all over heavy embroidery sequence করা আছে, একদম পিওর মাসলিনের মধ্যে। নিচে ইনারটা সেট করা আছে। দোপাট্টাটা দেখাই দিই, দোপাট্টাও পিওর মাসলিনের আছে, অনেক লাইট ওয়েট, পরে তো অনেক আরাম পাবেনই, বিয়ে শাদিতে পরে যাবেন, যথেষ্ট মার্জিত একটা ড্রেস, যথেষ্ট পরিমাণে মার্জিত একটা ড্রেস। এটা সুন্দর আপু নিয়ে নেন। নুসরাত জাহান আপু ছাব্বিশশো টাকায়, ছাব্বিশশো টাকায় দিলাম, ছাব্বিশশো টাকায় দিলাম। এটা দেখেন, এটা হচ্ছে গিয়ে ব্লাশ পিঙ্ক। আলহামদুলিল্লাহ ভালো থাকাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। এটা হচ্ছে গিয়ে ব্লাশ পিঙ্ক। আজকে যারা সামনে ডিসেম্বরে বিয়ের অনুষ্ঠান আছে, একদম চোখ বন্ধ করে এখান থেকে অর্ডার করতে থাকেন, চোখ বন্ধ করে এখান থেকে অর্ডার করতে থাকেন। খুব সুন্দর সুন্দর ড্রেস দেখাচ্ছি আজকে, খুবই সুন্দর সুন্দর ড্রেস দেখাচ্ছি আজকে। ওয়াও ওয়াও ওয়াও, এটা কার লাগতেছে বলেন তো? এই ব্লাশ পিঙ্কটা কে নিবেন? এই যে এটা হচ্ছে গিয়ে প্যান্ট, হ্যাঁ এটা হচ্ছে গিয়ে আমাদের প্যান্ট, ফোর পিসের এই ড্রেসটা যাবে অনলি ছাব্বিশশো টাকায়, যাবে অনলি ছাব্বিশশো টাকায়। আচ্ছা এইটা দেখেন, এইটা হচ্ছে গিয়ে পাউডার ইয়েলো, এটা হচ্ছে কি আমাদের পাউডার ইয়েলো, এই যে দেখেন খুব সুন্দর পাউডার ইয়েলোটা, পাউডার ইয়েলোটা অনেক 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 সুন্দর। যারা নিতে চাচ্ছেন পার ড্রেসে ফাইভ হান্ড্রেড টাকা করে বিকাশ করতে হবে। আপনি যদি তিনটা ড্রেস নেন তাহলে আপনাকে পনেরোশো তিরিশ টাকা বিকাশ করতে হবে। হ্যাঁ, পার ড্রেসের জন্য পাঁচশো দশ টাকা করে বিকাশ করতে হবে। যেটা হলো গিয়ে দোপাট্টা, দোপাট্টার মধ্যে অল ওভার কাজ করা, because এগুলো আপু আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিচ্ছি। তো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের ড্রেস আমরা নিশ্চয়ই চাবো না যে কেউ বাসায় নিয়ে গিয়ে দেখে বলুক যে না আমার তো ভালো লাগতেছে না, ওই ওই কোনো অপশন নাই। হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার করবেন, no return, no refund, no exchange. এখানে সব হচ্ছে গিয়ে একদম মার্কা মারা ড্রেস দিচ্ছি আজকে, সব ব্র্যান্ডের, মানে মানে আমি বলি বিপুল হচ্ছে গিয়ে ইন্ডিয়ান ব্র্যান্ডেড ড্রেসের মধ্যে একদম থাকে না যে সবচেয়ে হাই এন্ড ব্র্যান্ড বিপুল। তারপরে দিলাম আদান লিবাস, তারপরে দিলাম পোশাক, তারপরে দিলাম মতিস, দিব কারিজমা, কালামকার, এগুলা সব মানে টপ নচ কোয়ালিটির ড্রেস, টপ নচ কোয়ালিটির ব্র্যান্ড। সো এইসব ব্র্যান্ডের ড্রেস দিব ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। সো আমি নিশ্চয়ই এক্সপেক্ট করবো না যে কেউ শখের বসে অর্ডার করবেন, তাই না? ওইটা দেওয়ার, আচ্ছা এইটা কালামকারটা দিয়ে নাও। কালামকারের এই ড্রেসগুলো আমার থাকতো না, এই ড্রেসগুলো ওই যে লাস্টে শিপমেন্ট এসে
হুম
দেখেন কালামকারের এই ড্রেসটা, কালামকারের এই শ্রাবণী সরকার আপু কেমন আছেন? কালামকারের এই ড্রেসটা ছয় হাজার আটশো টাকা রেঞ্জের এই কালামকারের ড্রেস। হ্যাঁ, ছয় হাজার আটশো টাকা রেঞ্জের কালামকারের ড্রেস। এই যে দেখেন খুব সুন্দর একটা পার্পেল কালার, এটা রানিং এ স্লিভসটা আসবে। হ্যাঁ, এইটা রানিং এ স্লিভস আসবে। ওয়াও, বিউটিফুল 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 একটা ড্রেস। এটার মধ্যে অনেকগুলো প্যাচেস আছে, আমি জাস্ট প্যাচেসগুলো আপনাদেরকে এই যে এইভাবে করে দেখাই দিই। সো আপনারা আপনাদের মতন করে এই যে এটা নেকের মধ্যে আসবে। হ্যাঁ, এটা তো দেখেই বোঝা যাচ্ছে নেকে আসবে, নিচের ইসে আসবে।
দাম
দাও, এখানে অনেকগুলা, যারা কালামকার চিনে, আল্লাহ আজকের যে ডিসকাউন্ট দিব এটা দেখে একদম মাথা নষ্ট হয়।
তাদের জন্য ঈদের দিন, তাদের জন্য ঈদের দিন।
হ্যাঁ হ্যাঁ, তাদের আজকে ঈদের দিন, তাদের আজকে ঈদের দিন। এই যে এটা হচ্ছে গিয়ে মাইসুরি সিল্কের মধ্যে, মাইসুরি সিল্কের মধ্যে খুব সুন্দর একটা দোপাট্টা। এই হলো গিয়ে আমাদের প্যান্ট পিস। হ্যাঁ, ছয় হাজার আটশো টাকা দামের এই ড্রেসটা আমি আজকে দিয়ে দিলাম আপনাদেরকে অনলি বত্রিশশো টাকায়, অনলি বত্রিশশো টাকায় দিয়ে দিলাম, বত্রিশশো টাকায়। এটা কে নিবেন নিয়ে নেন। হ্যাঁ, এটা কে নিবেন নিয়ে নেন। আমি জাস্ট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আপনাদেরকে দেখাচ্ছি। এটা যদি এখান থেকে
ফোন ফোন
কোনোটা যদি থাকে দেন আমি হচ্ছে কি আমার নিজের জন্য বানায় ফেলবো।
এই এটা দেখেন, এই হচ্ছে গিয়ে মানে এটা হচ্ছে গিয়ে এই যে সাইড থেকে সুন্দর করে যাবে, হ্যাঁ কলি করে যাবে, সাইড থেকে সুন্দর করে কলি করে যাবে। এটা এটার মধ্যে কেন ঢুকাচ্ছ? এটা তো আলাদা ড্রেস।
কোনটা?
ওইটা ওইটা
তাই
হ্যাঁ, এটার সাথে এইটা ব্যাক পার্টটা দাও, আমার হাতে দাও। হ্যাঁ, এখানে ব্যাক পার্ট আছে, স্লিভস আছে। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে স্লিভস ফুল এমব্রয়ডারি করা, এটা হচ্ছে গিয়ে ব্যাক পার্ট। তারপরে এখানে অনেকগুলা প্যাচেস আছে আপু, এই প্যাচেসগুলো আপনারা সাথে তো ক্যাটালগ থাকবে, ক্যাটালগ দেখে ই করে নেবেন। এই যে এইটা হচ্ছে গিয়ে প্যাচেসগুলা অনলি বত্রিশশো টাকায় যাবে। হ্যাঁ, এটা হচ্ছে পাইপিনের কাপড়টা, এটা রাখো। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে পাইপিনের কাপড়টা। আর এই হলো গিয়ে দোপাট্টা, ঠিক আছে? এই হলো গিয়ে ফুল ড্রেসটা বত্রিশশো টাকায় পেয়ে যাবেন, বত্রিশশো টাকায় পেয়ে যাবেন। কামরুন নেসা পান্না আপু কেমন আছেন? এটা দেখেন, এটা হোয়াইট কালার কালামকারের, খুব সুন্দর একটা ড্রেস, হোয়াইট কালার কালামকারের, খুবই সুন্দর, একদম পারফেক্ট হোয়াইট। মানে আমার এটা দেখেই মনে হইতেছে কি হানিয়া আমির, হ্যাঁ হানিয়া আমির ড্রেস মনে হচ্ছে। এটাও হচ্ছে গিয়ে সাইডে সাইডে কলি কলি করে বসাবেন। হ্যাঁ, এই যে দুই সাইডের দুই সাইডের দুইটা কলি, ঠিক আছে? এই যে যে এটা ফ্রন্ট পার্ট, এটা ফ্রন্ট পার্ট, বোকা।
সে
ম্যাম, এটা মনে হয় ব্যাক পার্টটা।
হ্যাঁ
তিনটে স্যার।
না, তিনোটাই সেম, যেরকম করে বসবে আর কি। হ্যাঁ, নিচে এরকম যাবে আর কি।
এই যে এটা এটা ব্যাক পার্ট।
দেখি কোন সাইডে দিছে, নিচে উপরে দিছে, দাও। হুম, এই পোর্শনটা নিচে যাবে। আচ্ছা একই কথা, সমস্যা নেই। এই যে এটা ব্যাক পার্ট, হ্যাঁ এটা ব্যাক পার্ট, ক্যাটালগ দেখে আপনারা বানায় নেবেন।
ক্যাটালগ দেখা
এটা স্লিভস, ঠিক আছে? এটা ব্যাক পার্ট, এটা স্লিভস, কটন নেটের উপরে এমব্রয়ডারি করা দোপাট্টা আছে, বেশি ঝামেলা নাই এটার মধ্যে। হ্যাঁ, কটন নেটের মধ্যে খুব সুন্দর একটা দোপাট্টা, কটন নেটের মধ্যে খুবই সুন্দর একটা দোপাট্টা। কালামকারের এই ড্রেসটা পেয়ে যাবেন অনলি বত্রিশশো টাকায়। দেখেন এইটা হচ্ছে গিয়ে আমাদের সেই বিশ্ববিখ্যাত কারিজমা ড্রেস। কারিজমা কি যেন ছিল নাম এটার?
দশটা, একদিন দশটা।
হ্যাঁ, কারিজমা দাস্তাক, কারিজমা দাস্তাকের ড্রেস আনবিলিভেবল। আপু তোমাকে সুন্দর লাগছে, thank you পান্না আপু, thank you so much. Charisma দাস্তাকের luxury শিফনের এই ড্রেসগুলা, হ্যাঁ নয় হাজার সাড়ে নয় হাজার টাকা রেঞ্জে ছিল, সাড়ে নয় হাজার টাকা রেঞ্জে ছিল। আজকে কত টাকায় দিব বলেন?
কারিজমা দাস্তা, কারিজমা দাস্তাকের আপু তিনটা ড্রেস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেটা আপনারা রাখবেন তো রাখবেন, বাকিটা আমি আমার নিজের জন্য বানাই ফেলবো, ঠিক আছে? বাকিটা আমি আমার নিজের জন্য একটু একদম লুজ প্যাটার্ন করে বানাই ফেলবো। এই যে দেখেন, এইটা হচ্ছে গিয়ে লাক্সারি শিফন, এটা দোপাট্টা আসবে। হ্যাঁ, এটা এখনই কেন দিতেছ দোপাট্টা না, ব্যাক ব্যাক পার্ট আসবে।
এটা দুপাট্টা না, এটা ব্যাক পার্ট।
দেখি এটা ধরো তো একটু। হ্যাঁ, দোপাট্টা অরেঞ্জ কালার, এটা ব্যাক আর ইয়া স্লিভস।
হুম।
এই যে এটা আসবে ব্যাক আর স্লিভস, ঠিক আছে? এটা আসবে ব্যাক আর স্লিভসটা লাক্সারি শিফনের মধ্যে খুব সুন্দর ব্যাক আর স্লিভস আসবে। আর এইখানে না আপু, এই ড্রেস রাজকীয় ড্রেস, এই রাজকীয় ড্রেসের মধ্যে অনেকগুলা সুন্দর সুন্দর প্যানেলস আছে, এইগুলা আপনারা ক্যাটালগটা দেখে সুন্দর করে বসায় ফেলবেন। দেখেন কি সুন্দর একদম হাতের কাজের, ঠিক আছে, হাতের কাজ করা প্যানেলস আছে। এই যে অনেক সুন্দর সুন্দর প্যানেল আছে, দাও এভাবে দিয়ে দাও, পুরোটা খুইলো না।
হুম।
এই যে অনেকগুলা সুন্দর সুন্দর প্যানেল আছে, ঝটপট আপনারা এগুলা নিয়ে ই করে ফেলবেন।
প্যান্টের কাপড়।
এই যে প্যান্ট এবং ইনারের কাপড়ও দেওয়া আছে। হ্যাঁ, এটা এই প্রিন্টেডটা আসবে প্যান্ট এবং এটা হচ্ছে কি ইনারের কাপড়টা। দোপাট্টার চারি সাইডে দেওয়ার জন্য কিন্তু অনেক সুন্দর সুন্দর ই আছে, প্যানেলস দেওয়া আছে। ওকে, সাড়ে নয় হাজার টাকা দামের এই ড্রেসটা পেয়ে যাবেন অনলি সাড়ে চার হাজার টাকায়। দেখেন রাস্ট কালারের খুব সুন্দর একটা দোপাট্টা, যেটা আপনারা নিবেন তো নিবেন, বাকিটা আমি আমার নিজের জন্য বানাই ফেলবো। আমি চাইছিলাম তিনোটাই বানাইতে, আমার মডারেটররা বললো যে ম্যাডাম আপনি দেন, যদি কেউ নেয় তো নিবে, না নিলে এগুলা আপনার ড্রেস। এরকম আনকমন ড্রেস দাস্তাকে এবার মনে হয় না কারিজমা বের করবে, এবার আর মনে হয় না এই রেঞ্জের ড্রেস বের করবে। এই যেটা দেখেন, এটা খুব সুন্দর একটা ই কালারের, কি যেন কালারটা বলি আমি, টেরাকোটা কালারের, খুব সুন্দর একটা টেরাকোটা কালার। দেখেন খুব সুন্দর একটা terracotta colour, wow wow wow. এই টেরাকোটা কালারটা কার লাগবে দেখেন। আমি না ক্যাটালগটা একটু ভালো করে আপনাদেরকে দেখাই, ড্রেসের যে আউটলুকিংটা, তাহলে বুঝতে পারবেন। এখানে তো সব পিস পিস করা আছে। হ্যাঁ, ড্রেসের আউটলুকটা কিন্তু এইরকমই আসে, একটু লুজ প্যাটার্ন করে বানাবেন। এবং এইগুলা কিন্তু আপনারা সার্ফ এক্সেল দিয়ে বালতিতে চুবায় চুবায় ধুবেন না, ঠিক আছে? এই ড্রেস হচ্ছে গিয়ে ড্রাই ক্লিন করার জন্য, বালতিতে চুবানো ড্রেস না। ওকে, এই যে এটা হচ্ছে গিয়ে ফ্রন্ট পোর্শন, লাক্সারি শিফনের মধ্যে এমব্রয়ডারির উপরে পুরা হ্যান্ডওয়ার্কের কাজ করা, পুরা হ্যান্ডওয়ার্কের কাজ করা। এই যে দুই সাইড থেকে দুইটা কলি যাবে, হ্যাঁ দুই সাইড থেকে দুইটা কলি যাবে। দেখেন পুরাটা হ্যান্ডওয়ার্কের কাজ। তুমি আমাকে ই দিয়ে দাও।
হ্যাঁ।
এই যে এইখানে অনেকগুলা প্যাচেস আছে, এই প্যাচেসগুলা আপনি আপনার মতন করে, আপনার মতন করে না, এখানে ক্যাটালগ দেওয়া আছে মনের মাঝে। এটা হচ্ছে কি পাইপিং করার জন্য, ঠিক আছে? কি দেওয়া নাই বলেন।
মানে একটা ড্রেস সাড়ে নয় হাজার টাকা এমনি এমনি হয় না।
ব্যাক পার্ট
এটা হচ্ছে কি ব্যাক পার্ট, তারপরে একটা প্যান্ট আছে, একটা ইনার আছে, স্লিভস আছে, ওই যে স্লিভস, এই যে এটা দাও, খুলো না খুলো না খুলো না, খুললে আমি আর ধরতে পারবো না।
ইনার আছে। হ্যাঁ,
এই যে স্লিভস আছে আলাদা,
ধরার জায়গা নেই।
ওনা দাও। ওয়াও, ওনাটা সেই সুন্দর, কালারটাও অনেক সুন্দর। এই যে কার লাগতেছে এটা, সাড়ে চার হাজার টাকায় দিয়ে দিলাম আপু এই ড্রেসটা। হ্যাঁ, নয় হাজার টাকা দামের এই ড্রেসটা আমি, এই এটা এগুলো ভাঁজ করতে কিন্তু সাবধান, হ্যাঁ আলাদা করেই আমি রাখতেছি, একটার সাথে আরেকটা যেন মিক্স না করে।
হ্যাঁ,
এটা দেখেন, এই যে এটা দেখেন, এটা হচ্ছে গিয়ে গোল্ডেন কালারটা। হ্যাঁ, এই যে এটা হচ্ছে গিয়ে গোল্ডেন কালারটা। নয় হাজার টাকা দামের এই ড্রেসগুলো আজকে আপনাদেরকে সাড়ে চার হাজার টাকায় দিচ্ছি। হ্যাঁ, রোকসানা ডেইজি আপু আসসালামু আলাইকুম। এই যে গোল্ডেন কালারটা চরম সুন্দর একটা ড্রেস, চরম চরম সুন্দর একটা ড্রেস। এই যে দেখেন পুরাটা এমব্রয়ডারি করার মধ্যে হ্যান্ডওয়ার্কের কাজ আছে, পুরাটা এমব্রয়ডারি,
বিকাশ নাম্বার চাইছে, চাইতেছে।
পুরাটা। বিকাশ নাম্বার ই কর, থাক এখন মেসেজ সিন করো না, বিকাশ নাম্বার দিয়ে দিব আমরা। হ্যাঁ আপু, আপনারা যারা যেটা যেটা অর্ডার করতেছেন অর্ডার করে জাস্ট বলে রাখেন যে আমাকে বিকাশ নাম্বার দেন, ওকে ই করে দিবে, দিয়ে দিবে। যেটা হচ্ছে গিয়ে অনেকগুলা প্যাচেস আছে। Wow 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 wow, এই যে দেখেন মেরুন কালার, ওয়াইন কালারের অনেকগুলো প্যাচেস। আমি আমি নিজে এইগুলা দেখে এগুলোর রূপে মুগ্ধ। এই যে এটা দেখেন, এটা হচ্ছে গিয়ে কি, এটা হচ্ছে গিয়ে পাইপিনের জন্য, পাইপিনের জন্য দেওয়া আছে। প্রত্যেকটার সাথে তো আপু ক্যাটালগ যাবে, ক্যাটালগ দেখে সুন্দর করে আপনারা ই করবেন। দাও এগুলো দাও। এই যে
And the back part, inner pant.
Sania Sania, এগুলা কি পাকিস্তানি? কি বলেন আপু, কারিজমার ড্রেস কি পাকিস্তানি? এইটা বলতে আসছেন এতক্ষণে? এই যেটা দেখেন ব্যাক পার্ট, এগুলো অরিজিনাল পাকিস্তানি।
Pant inner.
পাকিস্তানি ছাড়া এরকম ড্রেস কোথাও পাইছেন বলেন তো আমাকে, বলেন। মাসলিনের মধ্যে কাজ করা খুব সুন্দর একটা দোপাট্টা। হ্যাঁ, কারিজমার দাস্তাক, কারিজমার দাস্তাকের উপরে ডিসকাউন্ট দিচ্ছি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। প্রাইস যাচ্ছে অনলি সাড়ে চার হাজার টাকা আপু, অনলি সাড়ে চার হাজার টাকা। নয় হাজার টাকার এই ড্রেসটা ডিসকাউন্টে যাচ্ছে অনলি সাড়ে চার হাজার টাকা। আজকে খুব সুন্দর সুন্দর, একদম খুবই সুন্দর সুন্দর। ওইখানে কি বিপুলের আর কোনো ড্রেস আছে নাকি? ইয়া
না।
সাড়ে চার হাজার টাকার, সাড়ে চার হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এটা। সো যার যেটা পছন্দ হচ্ছে, একটা ড্রেস নেবেন পাঁচশো টাকা, দুইটা ড্রেস নেবেন পাঁচশো দশ, দুইটা ড্রেস নেবেন হাজার বিশ, তিনটা ড্রেস নেবেন পনেরোশো তিরিশ। হ্যাঁ, পার ড্রেসের জন্য ফাইভ হান্ড্রেড টাকা করে আপনাকে বিকাশ করতে হবে।
ফাহিমা খানম আপু, যেটা পছন্দ হয় নিয়ে নাও। আজকে খুব সুন্দর সুন্দর ড্রেস দেখাইছি, সব ব্র্যান্ডের হাই এন্ড, হ্যাঁ সব ব্র্যান্ড হাই এন্ডের। হ্যাঁ লাইভে মাত্র জয়েন করলাম আপু, কোনো সমস্যা নাই। সব আজকে হাই এন্ড ব্র্যান্ডের ড্রেসের উপরে ডিসকাউন্ট দিয়েছি, একদম high end top notch brand যেগুলা পাকিস্তানের, ইনফ্যাক্ট ইন্ডিয়ান, সেই সব ড্রেসের উপর ডিসকাউন্ট দিয়েছি। সো যারা প্রথম থেকে দেখেন নাই, দেখে নিয়ে অর্ডার করেন। কালামকার আছে, কারিজমা আছে, পোশাক আছে, মতিস আছে, আর কি লাগে। ওকে, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ। ইনশাআল্লাহ আপনাদের সাথে আবার দেখা হবে। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফেজ।